নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি চিড়ের পোলাও। এই রেসিপি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
মিষ্টি চিড়ের পোলাওর জন্য নিয়ে নিয়েছি আমি 300 গ্রাম চিড়ে। তো ভালো করে আমি বেছে নিয়েছি, যেহেতু এর মধ্যে ছোটো ছোটো ধান থাকে, ধানটা কিন্তু খাওয়ার সময় মুখে পড়তে পারে, তাই জন্যে আমি চিড়েটা ভালো করে বেছে নিয়েছি। আর চিড়েটা একটু ভালো করে চেলে নেবো, যেহেতু চিড়ের মধ্যে ছোটো ছোটো টুকরো টুকরো চিড়ে থাকে, তো পোলাওর জন্য ভালো হবে না, তাই আমি এটা ভালো করে চেলে নেব। চিড়েটা আমি একবার ধুয়েছি, বেশি ধোবো না, বেশি ভালো করে ধুলে চিড়েগুলো ভেঙে যাবে। তো আমি বেশি ভালো করে ধুইনি, একবারই ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো চিনি আর সামান্য পরিমাণে আমি দেবো 1 চামচ চিনি, হাফ চামচ নুন দিয়ে একটু ভালো করে মাখিয়ে রাখবো, যেহেতু চিড়ে ভাজার সময় আর আমি নুন বা চিনি দেবো না, তাই একটু ভালো করে মাখিয়ে রাখলাম, দিয়ে সাইডে রেখে দিলাম। এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি বাদাম। বাদামগুলো একটু ভালো করে ভেজে নেবো, একটু ভালো করে ভেজে নেবো। দেখো বাদামটা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে তুলে নেব। দেখো এরকম করে লাল লাল করে ভেজে নেবো। ভেজে নিয়ে বাদামগুলো একটা বাটিতে একই তেলের মধ্যে দিয়ে দেবে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
ওর মধ্যে দিয়ে দেবো
রাখা পেঁয়াজ, পেঁয়াজগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু। আলুটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব।
কয়েকটা কুচিয়ে লঙ্কা রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে একটু নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা যেহেতু আমি চিড়ে মাখার সময় দিয়েছিলাম, তার জন্য বেশি চিনি দেবো না। দিয়ে দেবো কিশমিশ, দিয়ে দেবো সেই ভেজে রাখা বাদাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম চিড়ে। চিড়েগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, যেহেতু সব উপকরণের মধ্যে লেগে যায়। তো একটু ভালো করে নেড়ে নেবো। নেড়ে দেখো কতটা সুন্দর মাখা হচ্ছে। তার মধ্যে দিয়ে দিল 1 চামচ ঘি। ঘিটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তো আমার চিড়ে পোলাওটা হয়ে এসছে। তো আমি এবার প্লেটে আস্তে আস্তে ঢেলে নেব। তো কেমন লাগছে চিড়ে পোলাও? তোমরা কিন্তু এরকম চিড়ে পোলাওটা বাড়িতেই বানিয়ে নিতে পারো খুব সহজে। তো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো।